বুড়িরহাটে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বিশেষ শিবির অনুষ্ঠিত। বুড়িরহাট জুনিয়র বেসিক স্কুল প্রাঙ্গণে বুধবার সকাল 11টা থেকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বিশেষ শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে স্থানীয় বাসিন্দাদের সমস্যা শোনা ও তা সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হয়। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ শিবির পরিদর্শন করে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন। তিনি তাদের বিভিন্ন সমস্যা শুনে লিখিত আকারে প্রশাসনিক আধিকারিকদের দ্রুত সমাধানের নির্দেশ দেন। শিবিরে উপস্থিত ছিলেন ADMLR Himadri Sarkar, DMDC Jayeta Khatua, Dinhata 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক রোহন বিশ্বকর্মা সহ বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিমা খাতুন বিবি, আব্দুল সাত্তার ও সঞ্জীব বর্মন প্রমুখ। ব্লক উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং জানান, শিবিরে স্থানীয়রা তাদের সমস্যাগুলো জানিয়েছেন, আমরা সেগুলো লিপিবদ্ধ করেছি। মুখ্য সমস্যাগুলো অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করা হবে, এরপর গৌণ বিষয়গুলো নিষ্পত্তি করা হবে। গ্রাম পঞ্চায়েত সদস্য আব্দুল সত্তার বলেন, আমাদের এলাকার মানুষ তাদের দুর্দশার কথা বলতে এই শিবিরে এসেছেন। প্রশাসন ও জনপ্রতিনিধিদের যৌথ উদ্যোগে দ্রুত সমাধান পাওয়া যাবে বলে আশা করছি।
আপনাদের সবার জানা আছে, আমাদের অনারেবল সিএম ম্যাডাম যে ঘোষণা করেছেন 2 তারিখ থেকে আমাদের ক্যাম্পেইনটা চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। আমাদের এখন যেটা বসে আছি বুড়িরহাট জুনিয়র বেসিক স্কুলে আছে। আজকে দুটো বুথ মিলে এখানে ক্যাম্প ছিল। তো মূলত লোকজন আসতেছে এখানে। এই ক্যাম্পের লোকজন মেনলি ওনাদের যে মানে প্রবলেমগুলো ছিল এতদিনে, হয়তো ছোটো রাস্তা ছিল 100 মিটার 200 মিটার, কোনো আইসিডিএস সেন্টার ভাঙা আছে, বিভিন্ন ছোটো ছোটো যে গ্যাপগুলো ছিল ওইগুলো ওরা হয়তো বিভিন্ন জায়গায় দরখাস্ত দিয়েছিল, या কোনো সমস্যা ছিল, কিন্তু এতদিনে ফান্ড ক্রাইসিস या কোনো কারণে হয়নি, এগুলো ওনারা এখানে আসছেন। লোকজন ওই বুথের লোক এখানে আসতেছে, প্রচুর মাত্রায় লোকজন আজকে দেখলাম। আমাদের সঙ্গে আমাদের এডিএমএলআর স্যার ছিলেন, ডিএমডিসি ম্যাডাম ছিলেন, আমাদের ব্লক পুরো টিম আছে, জয়েন্ট স্যার থেকে শুরু করে সবাই এসেছে, গ্রাম পঞ্চায়েত ফাংশনারি সবাই আছেন এখানে। মূলত এখানে আলোচনা হচ্ছে ওনারা কী কী দাবিগুলো দিচ্ছেন, রাস্তাঘাট, যে কোনো স্ট্রিট লাইট, জলের সমস্যা, এগুলো আমরা স্কিমগুলো লিখছি চার্ট পেপারে। লেখার পরে ওই লোকগুলো আবার ওনারাই ডিসাইড করছে কি কোনটা সবথেকে জরুরি আছে, এটাকে আগে করতে হবে, প্রায়োরিটি করা হচ্ছে, এটাকে 1 নম্বর, এটাকে 2 নম্বর। এ করার পরে সবার রেজুলেশন করে সই করে ফাইনালি ওটাকে আমরা পরবর্তীতে ব্লকে গিয়ে ডিজিটাইজ করে তারপরে ওটাকে আমরা ফিল্ড ভেরিফাই করে তারপরে কাজগুলো এক্সিকিউট করা হয়।
তো অলরেডি আমরা কালকেও এটা বুড়িরহাট 1 থেকে শুরু করেছি। অলরেডি আমাদের 3-4 দিন অলরেডি ক্যাম্প হয়ে গেছে। তো যারা আজকে এই বুথের লোক আছেন, সাথে 9 নম্বর বুথ আপনাদের, তাই তো? তো এটা কি হবে আপনাদেরকে বলে দিই, আপনাদের যত মানে স্কিমগুলো আমরা করি, জল স্বপ্ন কাজ চলছে, বিভিন্ন কাজগুলো চলছে, ট্রি প্ল্যান্টিংয়ের কাজ করছেন আপনারা, কিছু কিছু ছোট ছোট কাজগুলো থাকে যেগুলো হয়তো আপনারা গ্রাম পঞ্চায়েত অনেকবার আবেদন।